নিজের মূল্য বারাতে চান তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। ১, সহজে কাউকে পাত্তা দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে সস্তা ভাববে। ২, সহজে কাউকে গুরুত্ব দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাববে। ৩, সহজে কাউকে ভালোবাসা দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে অবহেলা করবে। ৪, যদি তাড়াতাড়ি কাউকে বন্ধু ভাবো তাহলে সেই মানুষটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। ৫, কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার তাকে বিশ্বাস করে বোকা হয়েও না। কারোর থেকে সম্মান পেতে হলে তাকে আগে সম্মান দিতে হয়। কাউকে সম্মান না দিয়ে সম্মান আশা করাটা বোকামি। কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো। এটা অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য। এক সময় যাদেরকে ছাড়া থাকতে পারতাম না, এখন সেই সব মানুষদের সাথে অনেক দিন যোগাযোগ হয় না। একবার ফ্যামিলির প্রবলেমে পড়ে দেখুন, দুনিয়ায় কোনো কিছু ভালো লাগবে না। মনে রেখো, কর্মফল খুব ভয়ানক একটা জিনিস। তুমি আজ যা করবে কাল সেটাই ফিরে আসবে। একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা হাজারবার চেষ্টা করলেও আর কখনো জোড়া লাগে না। কিছু বন্ধুদের ধন্যবাদ জানাই, কারণ তারা না থাকলে অনেক সময় হাসতে ভুলে যেতাম। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। একটা কথা কি জানো তো, মিথ্যে তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। প্রতিটা খারাপ ঘটনা মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষাই মানুষকে পরিবর্তন করে। আজকাল মানুষ দুর্বলের সাথে বিরক্ত দেখায় আর সবলের চামচাগিরি করে। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রেখো, ৫ টাকার কলম কিন্তু ৫ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। আজকে নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে। আমার পুরো রুম থেকে উত্তর এলো। ছাদ বলল, চিন্তা ভাবনা উঁচু রাখো। এসি বলল, মাথা সবসময় ঠান্ডা রেখো। পাখা বলল, কাজের মধ্যে ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময় সবসময় মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। পার্স বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। মেঝে বলল, মাটির সঙ্গে জুড়ে থেকো। দরজা বলল, সবসময় অন্যকে ভালোবাসতে শেখো।